হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এনামুল। আজকে আবারও চলে আসলাম লাইভে। তবে সবার প্রথমেই আমি আজকে শবে বরাতের শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে। আর মাত্র 15 দিন পরেই কিন্তু মাহে রমজান, পবিত্র রমজান মাস শুরু হয়ে যাবে। আজকে পবিত্র শবে বরাত, অর্থাৎ গুনাহ মাফের রাত, যেই রাতে ইবাদত করলে আল্লাহর কাছে খাস দিলে মন থেকে যদি কিছু চাওয়া হয় তাহলে আল্লাহ তার বান্দাকে খালি হাতে ফিরিয়ে দেন না। ঠিক সেই রাতে আপনাদের জন্য দারুণ একটা অফার নিয়ে আসলাম। 750 টাকার polo মাত্র 390 টাকায়। হ্যাঁ, আমি আবারও বলতেছি, মাত্র 390 টাকায় কিন্তু আপনারা এগুলো পারচেস করতে পারবেন। দুই পিস পারচেস করলে ডেলিভারি চার্জটা একদম ফ্রি সারা বাংলাদেশে। আর এই অফারটা একদমই সীমিত সময়ের জন্য। এইটার কিন্তু তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন একটা কালার, চমৎকার একটা কালার, এই যে চমৎকার এই কালারটা। এটা মাত্র 390 টাকায়, মাত্র 390 টাকায় কিন্তু আপনারা পারচেস করতে পারবেন আমাদের কমফোর্ট ওয়্যার পেজ থেকে এবং আমাদের কমফোর্ট ওয়্যার ওয়েবসাইট থেকে, অথবা সরাসরি যদি আপনি আমাদের হাউসে চলে আসেন। আমাদের হাউস লোকেশনটা হচ্ছে তেলিপাড়া ফারিস্তা হোটেল সংলগ্ন ময়মনসিংহ রোড, গাজীপুর চৌরাস্তা। এই যে দেখেন, এইটা হচ্ছে আমাদের আরেকটা কালেকশন, স্কাই ব্লু, এবং এটার মধ্যে কিন্তু ব্ল্যাকও অ্যাভেলেবেল। এই যে দেখেন ব্ল্যাক অ্যাভেলেবেল। এবং আপনি যদি আরেকটা অফার বলি আপনাদেরকে, 290 টাকায় চমৎকার এই টি শার্টটি পাবেন কিন্তু আমাদের এই কমফোর্ট ওয়্যার পেজে মাত্র 290 টাকায়, চমৎকার। এছাড়াও এই polo টা সিঙ্গেল জার্সির মধ্যে চমৎকার একটা দেখেন, জলপাই কালার বা অলিভ কালার যেটাকে বলে, এইটা পাবেন মাত্র 550 টাকায়, মাত্র 550 টাকায় পারচেস করতে পারবেন। এবং এই সিঙ্গেল জার্সির মধ্যে আরেকটা চমৎকার কালার, এইটাও কিন্তু মাত্র 550 টাকায় আপনারা পারচেস করতে পারবেন। আজকে ফ্রাইডে তে যারা যারা অর্ডার করতে চান তারা ঝটপট অর্ডারটা করে ফেলুন। এছাড়াও polo র পরে কিন্তু আমাদের চমৎকার এই কটনের ট্যাঙ্ক টপগুলা, চমৎকার এই কটনের ট্যাঙ্ক টপগুলা পারচেস করতে পারবেন মাত্র 299 টাকায়, মাত্র 299 টাকায় কিন্তু এই চমৎকার চমৎকার ডিজাইন এবং ব্ল্যাক হোয়াইটের এই দুইটা আপনারা 299 টাকা করে পারচেস করতে পারবেন। এবং দুইটা অর্ডার করলে কিন্তু ডেলিভারি চার্জটা একদম ফ্রি। এই যে দেখেন, চমৎকার না, চমৎকার না এই ট্যাঙ্ক টপটা? হ্যাঁ চমৎকার। এটা দেখতে যেমন সুন্দর তেমনি পরতেও কিন্তু আরাম, কারণ এটা একদম পিওর অথেন্টিক কটন ফেব্রিক্সের। এটা কিন্তু আরেকটা কালার আছে ব্ল্যাক। যারা ব্ল্যাক এবং হোয়াইট পছন্দ করেন তারা এই দুইটা কালারই কিন্তু পারচেস করতে পারবেন 299 টাকা করে, 299 টাকা করে।
এই দেখেন, যারা স্কাই ব্লু পছন্দ করেন তাদের জন্য কিন্তু স্কাই ব্লুটা চমৎকার একটা কালার, এবং যারা হচ্ছে এই কালারটা পছন্দ করবেন তারা এটাও পারচেস করতে পারবেন। অর্থাৎ আপনারা যদি দুই পিস যে কোনো কালার, যে কোনো design, polo shirt, shirt, T shirt, এই যে দেখেন শার্টও কিন্তু অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। এই যে দেখেন ট্যাঙ্ক টপ কিন্তু আরেকটা অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, অসংখ্য ট্যাঙ্ক টপ অ্যাভেলেবেল আছে। আমি গতকালকে লাইভে হচ্ছে আপনাদেরকে দেখাইছিলাম যে সেটা ম্যাশ ফেব্রিক্সের যে ট্যাঙ্ক টপগুলো সেইগুলো দেখাইছিলাম। এই যে আজকে দেখেন এগুলো হচ্ছে কটনের, এই যে ব্ল্যাকের কটনের চমৎকার একটা প্রিন্ট, এইগুলো পারচেস করতে পারবেন মাত্র 299 টাকা। সো যারা যারা অর্ডার করতে চান ঝটপট আমাদের পেজ ইনবক্স করে ফেলুন, অথবা সরাসরি চলে আসুন আমাদের ওয়্যার হাউসে। আমাদের ওয়্যার হাউস লোকেশনটা আমি বলছি একবার, তারপর আবার বলতেছি, ফারিস্তা হোটেল সংলগ্ন ময়মনসিংহ রোড, গাজীপুর চৌরাস্তা, তেলিপাড়া, ফারিস্তা হোটেল সংলগ্ন মাহিয়া মাহির যে হোটেলটা আছে এটা ঠিক পিছনেই। আর যারা ওয়েবসাইট থেকে অর্ডার করতে চান তারা হচ্ছে ওই যে আমার লাইভের কমেন্ট বক্সে কিন্তু আমাদের ওয়েবসাইট লিঙ্কটা দেওয়া আছে, ওইখান থেকে আপনারা গিয়ে যে কোনো প্রোডাক্ট অর্থাৎ মেন্সের ওয়াল আইটেম কিন্তু ওইখানে আছে, আপনারা দেখে অফারটা লুফে নিতে পারবেন। আপনারা ওইখান থেকে খুব ইজিলি পারচেস করতে পারবেন। এবং সবাইকে আবারও শবে বরাতের শুভেচ্ছা। আজকের রাতটা হচ্ছে আপনার খুবই মহিমান্বিত একটা রাত, এই শবে বরাতে হচ্ছে আপনার গুনাহ মাফের রাত। তো সবাই সবার জন্য প্রার্থনা করব এবং নিজের জন্য এবং পরিবার সকল এবং যারা আছে আল্লাহ সবাইকে যেন ক্ষমা করে দেন, হেদায়েত দান করেন। আল্লাহ হাফেজ।